নমস্কার। আজকের আলোচনায় আমরা স্বামী বিবেকানন্দের চিন্তার জগতে একটু গভীরে যাব।
নমস্কার।
বিশেষ করে তার যে রচনাবলী, সেখানে ভক্তিযোগ বা যাকে আমরা প্রেমের পথ বলি, সেই বিষয়ে তার ভাবনাগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, ঠিক।
আমাদের আলোচনাটা মূলত স্বামী বিবেকানন্দের রচনাবলীর কিছু নির্বাচিত অংশের ওপর ভিত্তি করেই হবে। আমাদের লক্ষ্য হল এই লেখাগুলোর মধ্যেকার যে মূল ভাবনা, মানে সেগুলোকে একটু তুলে আনা।
হ্যাঁ, যাতে ভক্তিযোগ নিয়ে ওনার দৃষ্টিভঙ্গিটা আরও পরিষ্কার হয়।
একদম। চলুন তাহলে শুরু করা যাক এই গভীর অনুসন্ধান।
আচ্ছা, আমরা তাহলে দেখব যে বিবেকানন্দের চোখে ঈশ্বর প্রেমের যে রূপ, সেটা ঠিক কেমন, এর চর্চা কিভাবে করা যায়, আর বেদান্তের যে একটা বড় কাঠামো আছে তার মধ্যে ভক্তিযোগের জায়গাটা ঠিক কোথায়। তবে একটা কথা শুরুতেই মনে রাখা ভালো, মানে বিবেকানন্দ তো বারবার বলেছেন কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ বা রাজযোগ, এই পদগুলো দেখতে আলাদা লাগলেও এদের সবার লক্ষ্য কিন্তু একটাই।
সেই পরম সত্য বা মুক্তি।
একদম। তো আমরা আজ মূলত এই ভক্তির পথটা নিয়েই কথা বলবো।
বেশ। আচ্ছা, প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো ভক্তি বা প্রেম। বিবেকানন্দ বলছেন জ্ঞান বা কর্মের পথের মতোই এটাও সেই একই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেয়, মানে মুক্তি বা আত্মত্যাগ।
হ্যাঁ,
উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কর্ম, ভক্তি আর জ্ঞান এই তিনটেরই মিলনক্ষেত্র হল আত্মত্যাগ, যেন সব পথ এসে এক জায়গাতেই মিশছে।
ঠিক, আত্মত্যাগই হল কেন্দ্রবিন্দু।
কিন্তু এই যে ভক্তি বা প্রেম, এই জিনিসটা আসলে কি? মানে আমরা সাধারণ জীবনে যে ভালোবাসা বা টানের কথা বলি, এটা কি তার থেকে আলাদা? কিভাবে আলাদা?
এটা খুব জরুরি একটা প্রশ্ন। বিবেকানন্দ এখানে সাধারণ ভালোবাসার থেকে একটা উঁচু স্তরের কথা বলছেন। উনি একে বলছেন পরাভক্তি বা পরম প্রেম।
পরাভক্তি।
হ্যাঁ, উনি বোঝানোর জন্য একটা চমৎকার উপমা ব্যবহার করেছেন। ধরুন এক পাত্র থেকে অন্য পাত্রে তেল ঢালা হচ্ছে।
আচ্ছা।
কেমন একটা অবিচ্ছিন্ন ধারা পড়ে, তাই না? মাঝখানে কোনো ছেদ থাকে না।
হ্যাঁ, একদম।
উনি বলছেন ঠিক তেমনি যখন মন ঈশ্বরের চিন্তায় এমনভাবে মগ্ন থাকে, অবিচ্ছিন্নভাবে, কোনো জাগতিক কামনা ছাড়া, শুধু তাকেই ভালোবাসা হয়, ভালোবাসার জন্য, সেটাই হল পরাভক্তি।
ও, মানে কোনো কিছুর বিনিময়ে নয়, শুধু ভালোবাসার জন্যই ভালোবাসা।
ঠিক। সাধারণ জাগতিক ভালোবাসায় কি হয়, বেশিরভাগ সময় একটা পাওয়ার আশা থাকে, একটা প্রতিদান চাই আমরা।
একটা শর্ত থাকে যেন।
হ্যাঁ, কিন্তু এই পরম প্রেমে সেই শর্তটা নেই। পতঙ্গ যেমন আগুনের দিকে ছুটে যায়, কেন যায়?
আগুনকে ভালোবাসে বলেই হয়তো।
হ্যাঁ, আগুনকে ভালোবাসাটাই তার স্বভাব। প্রতিদানে সে কিছু পাবে কি পুড়ে মরবে, সে ভাবনা তার থাকে না। এটাই নিঃস্বার্থপরতা।
বিবেকানন্দ আরও গভীরে গিয়ে বলছেন, প্রকৃত সত্তা, প্রকৃত জ্ঞান এবং প্রকৃত প্রেম চিরন্তনভাবে একে অপরের সাথে যুক্ত, তিনে এক।
তিনে এক, মানে সৎ চিত আনন্দ।
একদম, যাকে আমরা বেদান্তে সৎচিত আনন্দ বলি। অস্তিত্ব, চেতনা আর আনন্দ, এই পরম প্রেম তারই একটা অবিচ্ছেদ্য প্রকাশ।
সৎ চিত আনন্দ, এই ধারণাটা সত্যি গভীর। অর্থাৎ অস্তিত্ব, জ্ঞান আর আনন্দ বা প্রেম, এগুলো আসলে আলাদা নয়, একই সত্তার বিভিন্ন দিক।
আপনি বলছিলেন যে এই প্রেম কোনো প্রতিদান আশা করে না।
হ্যাঁ, বিবেকানন্দ তো কর্মযোগের কথা বলার সময়েও এই নিঃস্বার্থ কর্মের ওপর জোর দিয়েছেন। উনি বলছেন, আমরা যখন স্বার্থ নিয়ে কাজ করি, সেটা আসলে এক ধরনের দাসত্ব।
ঠিক, ফলাফলের দাসত্ব।
হ্যাঁ, কিন্তু যখন স্বাধীনতা আর প্রেমের প্রেরণায় কাজটা করা হয়, সেটাই হলো আসল কাজ।
একদম।
উনি এটাও খুব স্পষ্টভাবে বলেছেন যে প্রেমের কোনো কাজে দুঃখ বা বেদনা প্রতিক্রিয়া হিসেবে আসে না। যদি আসে তবে তা প্রেম নয়। এটা একটু বুঝিয়ে বলবেন, মানে প্রতিক্রিয়া না থাকা।
ধরুন, আমরা অনেক সময় প্রিয়জনদের ওপর অধিকার ফলাতে চাই, তাদের নিজেদের মতো করে চালাতে চাই, বেঁধে রাখতে চাই।
হ্যাঁ, এটা তো হয়।
বিবেকানন্দ এটাকে বলছেন স্লেভস মরবিড অ্যাফেকশন, কারণ এতে যন্ত্রণা আছে, হারানোর ভয় আছে, প্রত্যাশা পূরণ না হওয়ার বেদনা আছে, অর্থাৎ প্রতিক্রিয়া আছে। এটা কিন্তু পরাভক্তি নয়।
ওহো, আচ্ছা, তাহলে আসল প্রেম প্রতিক্রিয়াহীন। কিন্তু প্রশ্নটা হলো, এই জগতে বাস করে নানা রকম কাজ করতে করতে কিভাবে আমরা এই আসক্তিহীন ভালোবাসা অর্জন করতে পারি? এটা তো বেশ কঠিন মনে হচ্ছে।
ঠিক, এখানেই আসছে বৈরাগ্য বা অনাসক্তির ধারণা। দেখুন, শুধু জ্ঞান বা কর্মের পথেই নয়, প্রেমের পথেও বৈরাগ্য বা অনাসক্তিটা খুব জরুরি।
প্রেমেও বৈরাগ্য, এটা একটু অন্যরকম শোনাচ্ছে।
হ্যাঁ, মানে জগৎকে ভালোবাসা, জগতের সব কাজ করা, কিন্তু কোনো কিছুর প্রতি অন্ধ মোহ বা আসক্তি না রাখা। জগতের ঘাত প্রতিঘাতে সুখে দুঃখে অবিচলিত থাকা, কোনো তীব্র বেদনা বা ঈর্ষার প্রতিক্রিয়া যেন না আসে। এটা তখনই সম্ভব যখন মন ঈশ্বরের প্রতি এতটাই স্থির থাকে যে বাইরের ঝড়ঝাপটা তাকে টলাতে পারে না। এটা এক ধরনের মানসিক স্বাধীনতা অর্জন করা।
আচ্ছা, ফলাফলের চিন্তা থেকে মুক্তি।
হ্যাঁ, গীতায় শ্রীকৃষ্ণ তো এই কথাই বলেছেন, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু তার ফলে নয়। কর্মফলের আশা যখন ত্যাগ করা যায়, তখনই মুক্তি।
আর ভক্তি কি এই কাজটা সহজ করে?
অবশ্যই, যখন ঈশ্বরের প্রতি তীব্র প্রেম থাকে, তখন কাজগুলো তো ঈশ্বরের জন্যই করা হয়। তখন ফলের আশাটা এমনিতেই কমে যায়। কাজটা তখন স্বাভাবিকভাবেই নিষ্কাম হয়ে ওঠে।
তাহলে ভক্তি আর কর্মযোগ হাতে হাত রেখে চলে।
বলতে পারেন, নিঃস্বার্থ কর্ম মুক্তির পথ খুলে দেয়, আর ভক্তি সেই কর্মকে নিঃস্বার্থ হতে সাহায্য করে।
বেশ, তাহলে প্রেমের পথেও অনাসক্তি একটা জরুরি বিষয়।
আচ্ছা, এবার আরেকটা খুব দরকারি ধারণার দিকে যাই, ইষ্টনিষ্ঠা। বিবেকানন্দ একদিকে যেমন বলছেন যত মত তত পথ, মানে সব পথকেই সম্মান জানাতে হবে।
হ্যাঁ, কারণ সবই সেই এক সত্যে পৌঁছনোর রাস্তা।
ঠিক, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সম্প্রদায়, এগুলো একই ঈশ্বরের মহিমার বিভিন্ন প্রকাশমাত্র।
একদম।
কিন্তু উনি আরেকটা দিকেও সাবধান করছেন, দুটো চরম বিপদের কথা বলছেন। একটা হলো খুব বেশি সংকীর্ণ হয়ে পড়া, মানে
মানে নিজের পথটাই একমাত্র ঠিক, বাকি সব ভুল এই ভাবনা। আর তার থেকে আসে অন্যদের প্রতি ঘৃণা বা অশ্রদ্ধা।
হ্যাঁ, যাকে বলে সাম্প্রদায়িকতা। আর অন্য বিপদটা কি? অন্য বিপদটা হলো অতিরিক্ত উদার হতে গিয়ে, সব পথকেই সমান বলতে গিয়ে নিজের পথের প্রতি যে একটা গভীরতা দরকার, যে তীব্র টান বা নিষ্ঠা দরকার, সেটাই হারিয়ে ফেলা।
ও আচ্ছা, তখন ধর্মটা হয়তো শুধু ওপর ওপর ব্যাপার হয়ে যায়, ভেতরে জোরটা থাকে না।
ঠিক, একটা নিছক সামাজিক বিষয়ে পরিণত হতে পারে।
তাহলে এই যে একটা টানাপোড়েন, একদিকে নিজের পথে অবিচল থাকা, আবার অন্যদের সম্মান করা, এর মধ্যে ভারসাম্যটা কিভাবে আসবে? বিবেকানন্দ কি বলছেন?
এর জন্যই উনি ইষ্টনিষ্ঠার কথা বলেছেন। ইষ্ট মানে কি? নিজের নির্বাচিত আদর্শ বা দেবতা বা পথ।
আচ্ছা।
ইষ্টনিষ্ঠা মানে হল নিজের সেই বেছে নেওয়া পথের প্রতি গভীর একনিষ্ঠ থাকা, একেবারে ডুবে যাওয়া, কিন্তু একই সঙ্গে অন্য কোনো পথ বা আদর্শের প্রতি বিদ্বেষ না রাখা, সহানুভূতি ও শ্রদ্ধা বজায় রাখা।
নিজেরটায় গভীর হওয়া, কিন্তু অন্যদের ছোট না করা।
একদম। বিশেষ করে অন্য পথের যিনি প্রবর্তক বা যারা সেই পথে চলেন তাদের নিন্দা না করা। বিবেকানন্দ উদাহরণ দিয়েছেন, ভারতে যেমন শৈব আর বৈষ্ণবদের মধ্যে ঝগড়া করার কোনো মানেই হয় না।
হুম।
মনোভাবটা হবে এরকম, তোমার পথ তোমার জন্য খুব ভালো, আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার পথ আমার জন্য।
এটা খুব বাস্তবসম্মত একটা সমাধান।
হ্যাঁ, এইভাবে একদিকে যেমন প্রেমের বিশালতা, মানে সকলকে আপন করে নেওয়ার ক্ষমতা তৈরি হয়, তেমনি প্রেমের তীব্রতা, ইন্টেন্সিটি, মানে নিজের আদর্শের প্রতি যে গভীর টান, সেটাও বজায় থাকে।
দুটোই দরকার।
দুটোই দরকার। বেদান্ত দর্শন তো আমাদের সামনে অসংখ্য আদর্শ তুলে ধরে, ঈশ্বরকে উপলব্ধি করার অসংখ্য দরজা খুলে দেয়, ইষ্টনিষ্ঠা শেখায় নিজের দরজা দিয়ে একাগ্রভাবে প্রবেশ করতে, কিন্তু অন্য দরজাগুলোর অস্তিত্বকেও সম্মান জানাতে।
নিজের পথে গভীর নিষ্ঠা আর অন্যদের প্রতি শ্রদ্ধা, এই ভারসাম্যটা সত্যি খুব জরুরি আজকের দিনেও।
অবশ্যই।
আচ্ছা, এবার আরেকটা দিকে আসি, ভয়।
বিবেকানন্দ বলছেন, ভয় থেকে ঈশ্বরকে ডাকা, তার উপাসনা করা, এটা উপাসনার সবচেয়ে নিচের স্তর।
হ্যাঁ, একেবারে প্রাথমিক অবস্থা।
ঈশ্বরকে এখানে দেখা হচ্ছে একজন শাস্তিদাতা হিসাবে, যেন তার এক হাতে চাবুক, অন্য হাতে রাজদণ্ড। তিনি শুধু শাসন করেন আর শাস্তি দেন।
ঠিক। এই ভয়ভিত্তিক ধর্ম পৃথিবীর অনেক জায়গাতেই দেখা যায়।
কিন্তু প্রেম কিভাবে এই ভয়কে জয় করে? উনি একটা দারুণ উদাহরণ দিয়েছেন না, মা আর সন্তানের?
হ্যাঁ, অসাধারণ উপমা। একজন মা হয়তো একা থাকলে অন্ধকারে সামান্য তেলাপোকা দেখেও ভয় পান।
হ্যাঁ।
কিন্তু সেই মায়ে যখন তার সন্তানের পাশে আছেন, আর যদি দেখেন একটা সিংহ এসে তার সন্তানকে আক্রমণ করতে আসছে, তখন তিনি কি করবেন?
তখন তিনি নিজের প্রাণের কথা ভাববেন না, ঝাঁপিয়ে পড়বেন।
ঠিক। নিজের ভয় কোথায় চলে যাবে? প্রেম তখন ভয়কে সম্পূর্ণ ভুলিয়ে দেয়। সিংহ কেন মনে হয় যেন সাক্ষাৎ যমের সামনেও তিনি দাঁড়াতে পারেন সন্তানের জন্য।
তার মানে ভয়ের আসল কারণটা কি? নিজেকে দুর্বল ভাবা, একা ভাবা?
হ্যাঁ, নিজেকে ক্ষুদ্র ভাবা, বিচ্ছিন্ন ভাবা আর স্বার্থপরতা। যতক্ষণ আমি আমার এই বোধটা প্রবল থাকে, ততক্ষণ ভয় থাকে। বিবেকানন্দ তাই বলছেন, যতক্ষণ হৃদয়ে ভয়ের লেশমাত্র থাকে, ততক্ষণ সেখানে প্রেম থাকতে পারে না।
ভয় আর প্রেম একসাথে থাকতে পারে না।
একদমই না। আলো এলে যেমন অন্ধকার চলে যায়, তেমনি প্রেম এলে ভয় পালিয়ে যায়।
যিনি প্রকৃত প্রেমিক, যিনি ঈশ্বরকে ভালোবাসেন, তিনি কি ঈশ্বরের নাম বৃথা নেওয়া উচিত নয় এই ধরনের বিধিনিষেধ মানেন?
বিবেকানন্দ বলছেন তিনি এই শুনে হাসেন, কারণ প্রেমের ধর্মে ঈশ্বর নিন্দা বা ব্ল্যাসফেমি বলে কিছু থাকতে পারে না।
তাই নাকি?
হ্যাঁ, কারণ ভালোবাসা থেকে যতবার তার নাম নেওয়া যায় ততই তো মঙ্গল। এখানে নিয়ম বা আদেশের থেকে হৃদয়ের অনুভূতিটাই বড়। প্রেম কোনো প্রতিদ্বন্দ্বী মানে না, এমনকি ভয়কেও সে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে না।
ঈশ্বরকে ভালোবাসার মানেই হল ভয় থেকে পুরোপুরি মুক্তি।
ঠিক তাই।
তাহলে যখন একজন ভক্ত এই সর্বোচ্চ প্রেম, এই পরাভক্তি লাভ করেন, যখন তার মন থেকে সব ভয় চলে যায়, তখন তার লক্ষ্য কি হয়? তখন কি মুক্তি, নির্বাণ বা দর্শন এগুলোর আর দরকার থাকে?
এখানেই ভক্তের মনের কথাটা একটু অন্যরকম হয়ে যায়। জ্ঞানমার্গের সাধক হয়তো ব্রহ্মে লীন হয়ে যেতে চান, মুক্তি চান।
হ্যাঁ, সেটাই তো চূড়ান্ত লক্ষ্য মনে হয়।
খুব বিখ্যাত কথা, আমি চিনি হইতে চাহি না, আমি চিনি আস্বাদন করিতে চাহি।
ওহ, মানে তিনি চিনির সাথে মিশে এক হয়ে যেতে চান না, বরং চিনিটা খেতে চান।
একদম। মানে ভক্ত ঈশ্বরের সঙ্গে একেবারে একাকার হয়ে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলতে চান না। তিনি নিজেকে ঈশ্বরের থেকে একটু আলাদা রেখে সেই প্রিয়তমের সঙ্গে সেই প্রেমাস্পদের লীলা, তার মহিমা আস্বাদন করতে চান, সেই প্রেমময় সম্পর্কটা উপভোগ করতে চান।
এটা তো খুব সুন্দর একটা ভাবনা।
হ্যাঁ, বিবেকানন্দ এরকম একজন ভক্তের গল্প শুনেছিলেন যাকে লোকে পাগল বলত।
আচ্ছা।
তিনি নাকি উত্তরে বলতেন, ভাই, এ জগৎটাই তো একটা পাগলাগার্দ।
কেউ টাকার জন্য পাগল, কেউ নামের জন্য, কেউ খ্যাতির জন্য, কেউ ক্ষমতার জন্য। আমি না হয় ঈশ্বরের জন্য পাগল হলাম। এদের সবার চেয়ে আমার পাগলামিটাই তো ভালো।
বাহ, দারুণ উত্তর তো।
এই যে ঈশ্বরের জন্য পাগল হওয়া, বিবেকানন্দ একে বলছেন আনন্দময় উন্মাদনা বা ব্লেসড ম্যাডনেস।
আনন্দময় উন্মাদনা।
আর এই যে প্রেমপূর্ণ উন্মাদনা, এটাই হলো জগতের আসল যে রোগ, মানে স্বার্থপরতা, তার নিরাময়। যখন এই প্রেম আসে, তখন ওই ক্ষুদ্র আমি, ওই অহংকারটা আর থাকে না।
স্বার্থপরতা চলে যায়।
হ্যাঁ, আর তখন জগৎটাকে দেখার চোখটাই পাল্টে যায়। যা আগে মনে হতো কারাগার, মনে হতো দুঃখের জায়গা,
সেটা তখন কি মনে হয়?
সেটাই তখন মনে হয় ঈশ্বরের লীলাক্ষেত্র, একটা খেলার মাঠ। এই উপলব্ধি যখন আসে, তখন শত্রু বলেও আর কেউ থাকে না। কারণ শত্রু বা মিত্র সবকিছুর মধ্যেই তো সেই প্রেমাস্পদেরই প্রকাশ দেখা যায়।
তাহলে তো জগৎ কল্যাণের প্রশ্নটা এসেই যায়। যদি সবাই ঈশ্বরের মধ্যে থাকে, তাহলে জগতের সেবা করার দরকার কি?
দরকার আছে। বিবেকানন্দ বলছেন, যারা এই প্রেমের পথে গিয়ে নিজেদের এই ক্ষুদ্র আমিটাকে ত্যাগ করতে পারেন, মানে স্বার্থপরতা জয় করতে পারেন, তারাই জগতের শ্রেষ্ঠ কর্মী হয়ে ওঠেন।
তারাই শ্রেষ্ঠ কর্মী হন। কিভাবে?
কারণ তারা সবকিছুর মধ্যে ঈশ্বরকে দেখেন, আর সেই ভালোবাসা, সেই একাত্মবোধই তাদের কর্মে প্রেরণা যোগায়। তারা জগৎকে ভালোবাসেন, জগতের সেবা করেন, কারণ জগৎ তো তারই প্রকাশ, তারই শরীর। তাদের কর্ম তখন হয় সত্যিকারের নিঃস্বার্থ সেবা।
বাহ, তার মানে প্রেম বা ভক্তি মানুষকে নিষ্ক্রিয় করে না, বরং আরও বড় কর্মী করে তোলে।
ঠিক তাই, আরও শুদ্ধ, আরও নিঃস্বার্থ কর্মী।
আজকের আলোচনা থেকে তাহলে আমরা অনেকগুলো জরুরি দিক পেলাম। ভক্তি হল প্রেমের পথ, যা আমাদের আত্মত্যাগ আর অনাসক্তির মধ্যে দিয়ে সেই পরম লক্ষ্যে নিয়ে যায়। নিজের ইষ্ট বা আদর্শের প্রতি গভীর নিষ্ঠা রাখা যেমন জরুরি, তেমনি অন্য পথের প্রতি শ্রদ্ধাশীল হওয়াও দরকার। এটাই ইষ্টনিষ্ঠার শিক্ষা।
হ্যাঁ, এই ভারসাম্যটা খুব গুরুত্বপূর্ণ।
আর দেখলাম, প্রেম ভয়কে জয় করে। যেখানে প্রেম সেখানে ভয়ের স্থান নেই। আর ভক্তের চূড়ান্ত লক্ষ্য সবসময় মুক্তি বা লীন হয়ে যাওয়া নয়, বরং সেই প্রেমাস্পদের সঙ্গে এক চিরন্তন আনন্দময় সম্পর্ক আস্বাদন করা।
খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
আচ্ছা, শেষ করার আগে আমি শুধু একটা প্রশ্ন সবার ভাবনার জন্য রেখে যেতে চাই। Swami Vivekananda তার সব লেখার মধ্যে, সব কথার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি জোর দিয়েছেন কিসের ওপর? অনুভূতি বা উপলব্ধির ওপর, রিয়েলাইজেশন বা অনুভূতি।
হ্যাঁ, শুধু পড়া বা জানা নয়, অনুভব করা।
একদম, নিছক পুঁথিগত জ্ঞান বা অন্ধবিশ্বাস নয়, নিজে সেটা অনুভব করা।
তিনি বারবার প্রশ্ন করেছেন শিষ্যদের বা শ্রোতাদের, তুমি কি প্রস্তুত? তুমি কি চাও?
তুমি কি চাও?
হ্যাঁ, এই যে ভক্তিযোগ, যা এমন এক তীব্র সর্বগ্রাসী প্রেমে পরিণত হতে পারে, যা ভক্তকে ওই আনন্দময় উন্মাদনার দিকে নিয়ে যেতে পারে, এই পথটা সত্যিই অন্তর থেকে চাওয়া আর এর যে একটা আমূল পরিবর্তনকারী ক্ষমতা আছে তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা, এটার প্রকৃত অর্থ কি?
এটা একটা গভীর প্রশ্ন।
এটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের জীবনে নিজের মতো করে খুঁজে দেখার বিষয়।
নিশ্চয়ই। এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো আমরা শেষ করি।
বিদায়।
বিদায়।